হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামছে ব্রাজিল, ফাঁস হলো বিড়াল অ্যাকিলিসের ভবিষ্যৎবাণী। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। কোয়ার্টার ফাইনালে টিকে থাকার জন্য প্যারাগুয়ের মুখোমুখি হচ্ছে ব্রাজিল। শনিবার 29শে জুন সকালে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। যুক্তরাষ্ট্রের অ্যালিজেট স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সকাল 7টায়। কোপা আমেরিকায় শুরুটা ভালো হয়নি ব্রাজিলের। কোস্টারিকার মতো প্রতিপক্ষ পেয়েও ড্র নিয়ে মাঠ ছাড়তে হয়েছে সেলেসাওরাদের। শেষ আটে জায়গা করে নিতে দ্বিতীয় ম্যাচে তাই কোনো সমতা নয়, জয়টা গুরুত্বপূর্ণ ব্রাজিলের জন্য। এমন ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে শুরুর একাদশে তিন পরিবর্তন করেছেন। আর ইতিমধ্যে এই হাই ভোল্টেজ ম্যাচটি নিয়ে ভবিষ্যৎবাণী করেছে বিড়াল অ্যাকিলিস। অ্যাকিলিস the cat, এর রং সাদা, চোখ নীল, ওজন 4 কেজি। এক ঝলকে দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো সাধারণ অ্যাকিলিস, কিন্তু অ্যাকিলিসের বিশেষত্ব হলো সে বধির, কানে শুনতে পায় না, কিন্তু তার দারুণ ইন্দ্রিয় ক্ষমতা আছে। সে তার হৃদয় দিয়ে ভবিষ্যৎ দেখতে পায়। ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ের ম্যাচটি ভবিষ্যৎবাণী করানোর জন্য বিড়ালটির সামনে দুটি খাবার পাত্র দেওয়া হয়। সেই সাথে দুই পাত্রদ্বয়ের সঙ্গে দুই দেশের পতাকা লাগিয়ে দেওয়া হয়। তার মধ্য থেকে বিড়াল অ্যাকিলিস যেই পাত্রটি বেছে নেয় তাকেই বিজয়ী বলে ধরে নেওয়া হয়। ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ের ম্যাচটি ভবিষ্যৎবাণীর সময় বিড়াল অ্যাকিলিস ব্রাজিলের পতাকাটি বেছে নেয়। আর এতে নিশ্চিত হওয়া যায় প্যারাগুয়ের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচে ব্রাজিলে জিতবে। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে কে জিতবে, ব্রাজিল নাকি প্যারাগুয়ে? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।